আপনি সালাত পড়ছেন সূত্র দিয়ে কেউ যাচ্ছে আপনি তাকে থামিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু রেকমেন্ড করেছেন এতে সালাত নষ্ট হবে না সে হয়তো ব্যাখেয়ালে যাচ্ছিল আপনি থামিয়ে দিলে সে বুঝে যাবে পাপ থেকে সে বেঁচে যাবে আবার যদি আসতে চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাল ইউকাতিলহু তাকে ধাক্কা मारे সেজনো তাকে অ্যাটাক করে প্রায় আমরা এই পরিস্থিতির মুখোমুখি হই যে নামাজী ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে কিনা এই ক্ষেত্রে উত্তর হচ্ছে জামাত চলাকালীন সময়ে ইমাম সাহেবের সামনে যদি সূত্র থাকে ব্যারিয়ার থাকে তাহলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটা চলা করতে সমস্যা নেই প্রয়োজন নেই কারণ সূত্রাতুল ইমাম এই সূত্রাতুল মুসল্লি ইমামের সূত্রাতেই মুসল্লিদের সূত্রা হয়ে যায় এবং সাহাবারা এমনও ঘটেছে যে জামাত চলাকালীন সময়ে কাতারের মাঝখান দিয়ে এসে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন তো রাসুসা ইসলাম কিছু বলেননি অন্যান্য সাহাবারও বিরোধিতা করেনি এটা জায়েজ আছে কিন্তু আপনি যখন এক সালাত আদায় করবেন তখন আপনার সামনে দিয়ে কেউ ক্রস করতে পারবে না এবং এটি এত বড় গুনাহের কাজ কারণ বান্দা যখন সালাত পড়ে ও ইউনা ইউনাজি রব্বা সে তার রবের সাথে গোপন আলাপ করে কথা বলে যদি অনেক আমরা এটা ফিল করি না তো সেই সময় আপনি মাঝখান দিয়ে যাবে এটা মোটেও কামুন আর আল্লাহাম বলেছেন লাউ ইয়া আল এম ইল মা রু বাই না মুসাল্লি আহ মা আলেই কি মিনালে সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যে ক্রস করে তার সামনে দিয়ে যে হেঁটে যায় সে যদি জানতো যে এ হেঁটে যাওয়া ক্রস করা তার কি পরিমাণে পাপ হয়েছে তাহলে সেখানে সে চল্লিশ দিন কিংবা চল্লিশ সপ্তাহ কিন্তু চল্লিশ বছর দাঁড়িয়ে থাকাটা কেউ শ্রেষ্ঠ মনে করত সে সেখানে দাঁড়িয়ে ওয়েট করত সে সালাতের ব্যক্তি সামনে দিয়ে ক্রস করে যেত না তো এত বড় হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা যদি এটা কেউ করে ফেলি এটা ঠিক হবে না ব্যাখেয়ালে অন্যদিকে তাকিয়ে আছি চলে গেলাম সেটা ভিন্ন কথা কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সালাতে করছে তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে এটা যেন আমরা কখনো না করি

খুব ক্রাউডি জায়গা যেখানে যেটা মতফ এবং মুসল্লা একসাথে তফেরও জায়গা আবার সালাতেও জায়গা তখন সামনে দিয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা অনেক সময় যে ভুলটা করি সালাত শেষে এমন জায়গায় সুন্না পড়তে দাঁড়াই তখন অন্যান্য মুসল্লিদের জন্য বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায় এটা কিন্তু ঠিক না আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে সালাত শেষে সাহাবারা মসজিদে নবীর যে উস্তু আনা পিলার গুলো আছে ওগুলো খুঁজে খুঁজে সবাই দাঁড়িয়ে যেতেন সালাত পড়ার জন্য তো আমরা এরকম যায় এমন জায়গায় দাঁড়াই যাতে অন্যদের ক্রস করতে হেঁটে যেতে সমস্যা না হয় অথবা এখন আলহামদুলিল্লাহ মসজিদগুলো ছোট ছোট সূত্রা পাওয়া যায় সূত্রা নিয়ে যেন দাঁড়াই তো কেউ যদি সূত্রা দিয়ে সালাত আদায় করে তার সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না আর সূত্রা ছাড়াও যদি পড়ে তাহলে তার শেষদার জায়গা পর্যন্ত যাওয়া যাবে না তার বাইরে দিয়ে যাওয়া যাবে আরেক বর্ণনায় আছে সালাসাতু আজরো তিন গজ বা তিন হাত আপনি যেখানে মুসল্লা সালাত আদায় করতে দাঁড়ালেন তিন হাত হিসেব করে তার বাইরে দিয়ে যেতে হবে এর ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না এবং এটাকে আল্লাহ রসুল ইসলাম এতটা শক্তভাবে প্রেসক্রাইব করেছেন যে কেউ যদি সূত্রা দিয়ে সালাতে দাঁড়ায় আর এই সূত্রের মাঝখান দিয়ে কেউ যদি ক্রস করতে চায় তাহলে ফালিয়াদ ফাহ মুসল্লি যেন তাকে থামিয়ে দেয় আপনি সালাত পড়ছেন সূত্রা দিয়ে কেউ যাচ্ছে

তো সম্মানিত ভাই তাহলে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে আমরা বলবো যে সূত্রা থাকলে সূত্রের ভেতর দিয়ে যাওয়া যাবে না বাইরে দিয়ে যাওয়া যাবে সূত্রা না থাকলে সেজদার জায়গা কিংবা এজিম করে তিন হাত পরিমাণ জায়গার বাইরে দিয়ে আমাদেরকে যেতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং আমার তৌফিক দান